সেদিন যে শিউলি গাছটা নিয়ে এসেছিলাম বাজার থেকে, চলো আজ তোমাদের সেটার মিডিয়াটা তৈরি করে এবং রিপোর্টিং করে দেখাই। প্রথমে নিয়েছি বেশ কিছুটা বাগানের মাটি, তার সাথে নিয়েছি বালি। মানে মোটামুটি ধরো এইট্টি পার্সেন্ট যদি মাটি হয়ে থাকে, টোয়েন্টি পার্সেন্ট তোমরা বালি নিতে পারো। তার সাথে নিয়েছি নিম খোল, যেহেতু এখন বর্ষাকাল চলছে তাই জন্য কিন্তু মাটিটায় যেন কোনো ফাঙ্গাস ইনফেকশন না হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তার সঙ্গে নিয়েছিলাম ভার্মি কম্পোস্ট, এটা প্রায় ছ মাস পুরনো ভার্মি কম্পোস্ট। যদি তোমরা ভার্মি কম্পোস্ট না দিতে চাও তো সেক্ষেত্রে গোবর সারও ব্যবহার করতে পারো। আমার কাছে ভার্মি কম্পোস্টটা ছিল তাই এই ভার্মি কম্পোস্টটা আমি এখানে ব্যবহার করেছি। এর সাথে যেহেতু এটা ফুল গাছ তাই জন্য আমি দিয়েছিলাম এক চামচ শিংকুচি, আর তার সাথে দিয়েছিলাম এক চামচ লাল পটাশ। এবং প্রথমেই বললাম যেহেতু এটা এখন বর্ষাকাল, মাটিটাকে আগে ফাঙ্গাস ইনফেকশন থেকে বাঁচাতে হবে, তাই দিয়েছিলাম এক চামচ মতো সাফ। তোমরা যে কোনো ফাঙ্গিসাইড এগুলো ইউজ করতে পারো, আমার কাছে সাফটা ছিল তাই আমি সাফটাই দিয়েছি। দিয়ে এবার এই সব কটা উপকরণকে ভীষণ ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে, যাতে কোনো রকম কোনো ডেলা ডেলা ভাব না থাকে এবং যাতে কোনো রকম কোনো মানে বেশি কম যাতে না হয়ে যায়, সব যেন মিশ্রণ একদম অ্যাকুরেটভাবে মিশে যায়। আমি এখানে বলে রাখি, মাটিটা যদি তোমরা আগে তৈরি করে রাখো না সেটা সব থেকে বেটার হবে। এটা আমি তোমাদের তোমরা করে দেখতে পারো। তারপরে আমি একটা মাটির ভাঁড় নিয়ে নিয়েছিলাম এবং তার মধ্যে ড্রেনেজ সিস্টেমটাকে ভীষণ ভালো করে করে নিয়েছিলাম আগে। এবং তারপরে কিছু যদি তোমাদের কাছে কিচেন কম্পোস্ট বা বাগানের কিছু পাতা থাকে সেটা দিতে পারো। আমার কাছে একদমই অল্প ছিল তো আমি সেইটুকুই দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে আস্তে আস্তে করে আমি বালিটা মাটিটা দিয়ে ওটাকে কমপ্লিট করে নিয়েছি এবং তার সাথে খুব সুন্দর করে হাতের সাহায্যে গাছটাকে বসিয়ে নিয়েছি। তো দেখো এই গাছটার জায়গাটা কিন্তু একটু ছেড়ে আমি গাছটা লাগিয়েছি, কারণ যাতে জল দিতে সুবিধা হয়। তোমাদের কেমন লাগলো এবং উপকার পেলে কিনা জানিও।